সেট পিএইচডি পাশ করা। তো হাইকোর্টের রায়টা যদি আমরা ফলো করে সরকার যে পদক্ষেপটা গ্রহণ করলেন, এদের মধ্যে থেকে যারা ভিজিটিং প্রফেসর হিসেবে এখন দায়িত্ব পালন করছেন, why can't we absorb them directly from amongst them? Number one. Number two, আরেকটা মজাদার ব্যাপার হচ্ছে এই যে অ্যাডভার্টাইজমেন্ট করলেন, এই যে দুশো কতটা পোস্টে, দুশো একটি বোধ হয় পোস্টের জন্য, প্লাস আরো দুশো পোস্ট বলছেন ফিনান্স অ্যাপ্রুভাল দিয়েছে, মানে চারশো একটি পোস্ট। প্রবলেম হচ্ছে এখানে যেটা কারেক্টলি বলেছেন যে ফর্টি ইয়ার্স আপনার দপ্তর তরফ থেকে ফর্টি ইয়ার্স এবং টিপিএসসি ওটাই ফলো করছে আর একটা, অথচ ইউজিসি রুলস মোতাবেক যারা নেট সেট পিএইচডি পাস করা তাদের there is no upper age limit. Thereby by this notification you are barring, debarring a large chunk of the আমাদের নেট সেট পিএইচডি পাস করা, তারা এতে অ্যাপ্লাই করতে পারছে না, অংশগ্রহণ করতে পারছে না। আমার মনে হয় জিনিসটা ওভারঅল একটা লুক আপনার নেওয়া দরকার। We are there to help you. Don't go by what, yes, of course, the officers are there to guide you. But in this auspicious place, they will misbrief us with data that is not acceptable. You search. You are higher education, highly qualified minister. You search, you search and get this thing corrected. The reply that you have stated over here is, I'm sorry to say, is not, is incorrect, is not factual. Fact is something else. এবং আমি দুঃখ নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী দিয়েও, মুখ্যমন্ত্রীকে দিয়েও যখন ওই দপ্তরটা উনাকে ওনার হাতে ছিলেন জানুয়ারি মাসে, ওই সিক্সটি টু ওয়ান ওনাকে দিয়ে পাঠ করানো হয়েছে, which is incorrect. Please get it checked. Don't believe me, but I know, I know this is the statement that is that you have stated over here is incorrect. To get your facts corrected, and তারপরে দেখবেন এই যে ফ্যাক্টস এন্ড ফিগার্স গুলো আপনি বলেছেন, আপনি দেখবেন বিশাল একটা ঘাটতি আমাদের
ঠিক আছে, ঠিক আছে মন্ত্রী সাহেব কিছু।
অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের বেলায়। Thank you.